আপনার মনের মধ্যে যত বড়ই আশা আকাঙ্ক্ষা থাকুক না কেন, ফজর নামাজের পরে মাত্র 3 মিনিটের এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, মাগরিবের নামাজের আগেই আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে। এবং নবীজি বলেছেন, ফজরের নামাজের পরে সকালবেলা এই আমলটি করে দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আপনি যদি আল্লাহর কাছে ধন সম্পদ টাকা পয়সা চান, আল্লাহ আপনাকে দান করবে। আপনি যদি দুঃখ কষ্ট থেকে মুক্তি চান, আল্লাহ আপনার দুঃখ কষ্টগুলো দূর করে আপনার জীবনকে শান্তিময় করে দেবে। নবীজি ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই আপনি সকালবেলা ফজর নামাজের পরে এই ছোট দোয়াটি আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ আপনার মনের নেক আশাগুলোকেও আল্লাহ পূরণ করবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ আমল। ফজর নামাজের পরে এই 3 মিনিটের ছোট আমলটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন, মাগরিবের নামাজের আগেই, সন্ধ্যার আগেই আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলকে কবুল করবে, আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে। এবং নবীজি বলেছেন, এই আমলটি করে আল্লাহর কাছে কি চাওয়ার আছে তোমাদের? আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। যেই দোয়া করবা সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনার ভাগ্য খারাপ আপনি শুধু বলেন, কিন্তু আল্লাহর কাছে আপনি চান না, কোনো আমল করেন না। আল্লাহর নবীজি বলেছেন, আপনার ভাগ্য যে খারাপ বলেন, আপনার ভাগ্যকে কিন্তু আল্লাহ পরিবর্তন করে দেবে। শুধুমাত্র একটি মাধ্যমে আপনি এই আমলটি করে আল্লাহর কাছে যখন দোয়া করবেন, এ দোয়ার মাধ্যমে আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে সুন্দর করে দেয়। আপনার জীবনটাকে আল্লাহ পাল্টিয়ে দিবে, সুন্দর করে দিবে, বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ যদি আপনি আল্লাহর উপরে ঈমান আনেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, সমস্ত বরকতের দরজাগুলো আপনার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিত। আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহর উপরে ঈমান আনেন, আল্লাহকে ভয় করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে এই আমলটি করতে হলে অবশ্যই ফজরের নামাজের পরে আপনি এই আমলটি করতে হবে। তাহলে ফজরের নামাজটা আপনাকে সঠিক সময়ে পড়তে হবে। আল্লাহর নবীজি বলেছেন, ফজরের নামাজটা যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন, অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কিংবা জিকির আজকার কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হতো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং মাগরিবের নামাজের পরে এশারের নামাজটা যদি আবার সঠিক সময়ে পড়েন, আরো অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ার সওয়াব লিখে দিবে। এশা এবং ফজরের নামাজ যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন, তাহলে সারা রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন এক্ষুনি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। এবং স্ক্রিনের মধ্যে সেই ছোট্ট দোয়াটি বাংলাতে লিখে দেব, আপনি বাংলাতে দোয়াটি পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। এই আমলটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ পড়ার পরপরও আপনি করতে পারবেন, অথবা একটু পরেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে ফজরের নামাজের জন্যে উঠবেন যখন, অজুটা সুন্দর করে করবেন, এই আমলটিও যেহেতু করবেন। ফজরের নামাজ পড়ার জন্যে যখন ঘুম থেকে জাগ্রত হবেন, তখন আপনি অজুটা সুন্দর করে করবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, অজুটা আপনাকে এমন ভাবে করতে হবে, শুরুতে আল্লাহর নাম নিয়ে আপনি অজু করতে হবে। কিভাবে আল্লাহর নাম নিবেন শুনুন। অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি ওযু করার পরে ভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। যদি ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজের পরপর আমলটি করবেন। যদি মনে না থাকে বা একটু পরে করতে চান, তাহলে উজু করে আমলটি আপনাকে করতে হবে। আর ফজরের নামাজের পরে পড়লে আপনি জিকির আজকার তাসবিহ তাহলিলগুলো করে যখন মুনাজাত করবেন, তখন আপনি দোয়াটি পাঠ করবেন, আমলটি করবেন। মোট কথা, সকালে আমলটি করলেই চলে, ফজরের নামাজের পরে। আপনি ফজরের নামাজের পরে অথবা 7টা, 8টা, 9টা, 10টা বাজেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আর গুনাহের দিকে যাব না, আর পাপের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। আল্লাহর কাছে এভাবে আপনাকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন ইনশাল্লাহ। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এভাবে আপনি তিনবার পর্যন্ত ইস্তেগফার পাঠ করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। 2 নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন এভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি 3 নম্বরে যেই ছোট দোয়াটির কথা বলছি, এই দোয়াটি আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন, 11 বার। আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে আপনি দোয়াটি পড়ুন। 11 বার পর্যন্ত দোয়াটি পড়বেন, 11 বার আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইকদি হাজাতি ইয়া কাদিয়াল হাজাত। আবারও বলছি, আল্লাহুম্মা ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইকদি হাজাতি ইয়া কাদিয়াল হাজাত। আশা করি দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনারা দেখে দেখে বাংলাতে দোয়াটা পাঠ করলেই চলবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সর্বশেষ আপনি আবারও তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। তারপর আপনি মুনাজাতটা ধরার পর আপনি আল্লাহকে তিনটি বার ডাক দিবেন এই নামটা ধরে মুনাজাতে। প্রথমে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনারা আল্লাহর নামটা তিনবার পাঠ করে মুনাজাতে, এরপর আপনার কি চাওয়ার আছে, মনের আশা, আকাঙ্ক্ষা, অভাব, অনটন, সব কিছুর কথা আল্লাহর কাছে আপনি বলবেন। আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, দুনিয়ার সুখ চাইবেন, আখেরাতের সুখ চাইবেন। মোট কথা আপনি আপনার মনের মতো করে আল্লাহর কাছে বলবেন, ইনশাআল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করবে। মনের মধ্যে বিশ্বাস রাখবেন যে আজকে হয় না, কালকে হবে, 2 দিন পরে হবে, সাথে সাথে যদি নাও হয় কিন্তু মন খারাপ করা যাবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি এই আমলটি শিখতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে এই আমলটির কথা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি ফজর নামাজের পরে যখন মুনাজাত করবেন, তার পূর্বে অথবা একটু পরে হলেও সমস্যা নেই, আপনি পবিত্র একটি জায়গাতে বসে সর্বপ্রথম 1 নাম্বারে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। আবার বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। 2 নাম্বারে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরুদে ইব্রাহিমটা। 3 নাম্বারে যেই দোয়াটার কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সেই দোয়াটাই আপনি পাঠ করবেন। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি বাংলাতে, এই দোয়াটা দেখা দেখা পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। 11 বার পড়বেন এই দোয়াটা। আল্লাহুম্মা ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইকদি হাজাতি ইয়া কাদিয়াল হাজাত। এই দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। 4 নাম্বারে সর্বশেষ আবারও আপনি তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। যেই আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে, যেই সমস্যার মধ্যে আপনি পড়ে আছেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সমস্যাকে সমাধান করে দিবে, আল্লাহ বিপদ আপদ দূর করে দিবে, আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেবে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।